ভারতবর্ষের বুকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান ছিলেন একজন আদর্শ শিক্ষক, একই সঙ্গে তিনি ছিলেন সফল রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তিনি অত্যন্ত উঁচু মানের একজন দার্শনিক। তিনি স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি হয়েছিলেন। তার জন্ম তামিলনাড়ুর এক ছোট্ট পরিবারে, হতদরিদ্র এক ব্রাহ্মণ পরিবারে। গোটা জীবন তিনি শিক্ষকতার সঙ্গে যুক্ত ছিলেন, এমনকি তিনি আমাদের কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। একবার তিনি যখন সদ্য রাষ্ট্রপতি হয়েছেন, তখন তার ছাত্রছাত্রীরা তাকে ঘিরে আবদার করল, স্যার, আমরা আপনার জন্মদিনটিকে পালন করতে চাই, আজকের দিনে অনেক আনন্দ করতে চাই। তখন তিনি বললেন, তোমরা আজকের দিনে আনন্দ করতে পারবে, তোমরা আজকের দিনটি উদযাপন করতে পারবে, কিন্তু আজকের দিনটি শুধু আমি বা আমার ছাত্ররাই উদযাপন করবে এমনটা হতে পারে না। তোমরা আমার জন্মদিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করো। শুধু আমি আর আমার ছাত্ররাই নই, গোটা ভারতবর্ষের সমস্ত শিক্ষকেরা এবং ছাত্ররা আজকের এই দিনটিকে উদযাপন করবে। সেই থেকেই শুরু হলো পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সমস্ত শিক্ষক শিক্ষিকাকে প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আজকের ভিডিও এই পর্যন্তই।
আজকের ভিডিও এই পর্যন্ত।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ।